অনেকে বলে ইন্ডিয়া বাংলাদেশের বন্ধু না, কোনোদিন ইন্ডিয়া বাংলাদেশের বন্ধু না।
টাইগার রবি আগে দাবি করেছেন তাকে ইন্ডিয়ান সমর্থকেরা শারীরিকভাবে হেনস্থা করেছে, যার কারণে তিনি অচেতন হয়ে পড়েন এবং এখান থেকেই তাকে জরুরি চিকিৎসার জন্য নিকটস্থ হাসপাতালে নিয়ে যায় ভারতের পুলিশ।
দিতে পারি। দেখেন বাংলাদেশ টিমের প্লেয়াররা অনেক
এখন এই জায়গাতেই টান নেয় ঘটনা। ভারতের পুলিশের সাথে bangladesh tiger সমর্থক রবির বয়ান একদমই মিল পাওয়া যায় না।
ধন্যবাদ জানাই, দোয়া করবেন বাংলাদেশ টিমের জন্য। আর দ্বিতীয় টেস্টটা জয়
ভারতীয় পুলিশের বয়ান মতে রবিকে কেউ আঘাত করেনি, বরং তিনি পানি শূন্যতার কারণে চেতনাহীন হয়ে গেলে তার শরীর খারাপ হয়ে যায়। এ খবর আমরা জানতে পাই বাংলাদেশের একজন স্বনামধন্য স্পোর্টস সাংবাদিক রিফাত এমিলের facebook পোস্ট থেকে। রিফাত এমিল এখন আছেন বাংলাদেশ ক্রিকেট দলের সাথে ভারতে। সেখান থেকে তিনি প্রতিদিন কভার করছেন বাংলাদেশের সংবাদ। ফেনীর ছেলে রিফাত এমিল তার facebook পোস্টে লিখেন, টাইগার রবি নিয়ে অনেক পোস্ট দেখছি, অনেকে জিজ্ঞাসাও করছেন, তাই বলছি টাইগার রবির ঘটনার পর পুলিশ কিছুই পায়নি, সিসিটিভিতেও কিছু মেলেনি। চেন্নাইতেও রবি একই অভিযোগ করেছিলেন, এখানেও তাই। পুলিশ জানিয়েছে তাকে কেউ করেনি, সে শরীরে পানিশূন্যতার কারণে অসুস্থ হয়ে পড়েছিল। পুলিশ এবং মেডিকেল সাপোর্ট টিম তাকে জরুরি ভিত্তিতে সহায়তা করে এবং হাসপাতালে নিয়ে যায়। সে অনেক আগের থেকে ভালো অনুভব করছে। তার আনিত অভিযোগ পুরোটাই অসত্য, কোনো ভক্ত তাকে কিছু করেনি।
তারা যে বাসায় গাইল আছে, দুই এক বাঙালি ছেলে পাইছি তারা।
অভিষেক পান্ডে, এসিপি কানপুর।
দেখেন, এই যে দেখেন প্রমাণ আর একটা দেখেন, আমি বলছি হয়তো মিথ্যা হবে, দেখেন।
শুরুতেই রবির আহত অসুস্থ হওয়ার ঘটনা নিয়ে তোলপাড় শুরু হয়ে যায় দেশের ক্রিকেট ভক্তদের মধ্যে। দেশের বিভিন্ন ইউটিউব চ্যানেল এবং নিউজ চ্যানেলে এই নিয়ে একের পর এক কন্টেন্ট আসতে থাকে। কিন্তু যখন এরকম পাল্টা কথা শোনা যায় তখন আবার দুই ভাগ হয়ে যান দেশের সমর্থকেরা। ফেসবুকে একজন লিখেল, এই ঘটনা কি হয়েছে জানি না, তবে সিলেটে খেলার সময় একবার এই রবি ঝামেলা করছে, ওখানে আমিও ছিলাম, তবে উনি একটু ঝগড়াটে, যেখানে যায় ঝগড়া লাগায়। ফেসবুকে একজন রিফাত এমিলের পোস্টে রেফারেন্সে এনে লেখেন, এই টাইগারদের লইয়া আমরা কি করিব। এমিল ভাই কানপুর থেকে জানালেন, টাইগার রবির ঘটনায় পুলিশ কিছুই পায়নি, সিসিটিভিতেও কিছু মেলেনি। চেন্নাইতেও রবি একই অভিযোগ করেছিলেন, এখানেও তাই। পুলিশ জানিয়েছে তাকে কেউ আঘাত করেনি। কানপুরের এসিপি অভিষেক পান্ডে জানিয়েছেন, সে শরীরে পানিশূন্যতার কারণে অসুস্থ হয়ে পড়েছিল। পুলিশ এবং মেডিকেল সাপোর্ট টিম তাকে জরুরি ভিত্তিতে সহায়তা করে এবং হাসপাতালে নিয়ে যায়। এখন আগের থেকে ভালো বোধ করছে ও। ওর আনা অভিযোগ পুরোটাই মিথ্যা, কোনো ভক্ত তাকে কিছু করেনি। এটা সত্য হয়ে থাকলে বাংলাদেশ মিডিয়া এভাবে রং তামাশা করার কারণ কি? তাদের সত্যতা যাচাই বাছাই না করে নিউজ করার জবাবদিহিতা নেওয়া উচিত। আবার যদি আসলেই তার সাথে কিছু ঘটে থাকে তাহলে সেটারও তদন্ত হওয়া উচিত বলে মনে করেন এদেশের ক্রিকেট ভক্তরা।
সাপোর্ট করতে পারবো ইনশাল্লাহ।
তারা চান বিসিবি এই ব্যাপারে একটি নিরপেক্ষ তদন্তের দাবি করবে এবং দুই পক্ষের মধ্যে যারা সত্যিকার অপরাধী তার বিচার হবে।
ইতিমধ্যে আমি ভিতরে ঢুকে পড়েছি এবং দেশকে সাপোর্ট করতে এসেছি।
যদি ভারতীয় দর্শক এমন কিছু আসলেই করে থাকে তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। এর যদি টাইগার রবি এবং যদি টাইগার রবি এমন করে থাকে তাহলে তাকে দেশের সুনাম নষ্টের দায়ে তাকেও অভিযুক্ত করা হোক।